Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আমি একটা থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি, আর আজকে এই মুহূর্তে আমরা এখন হাঁটতে যাচ্ছি। তো চলো হাঁটতে যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর রাস্তা যেহেতু বৃষ্টি হয়েছিল তো এর জন্য রাস্তাঘাট সমস্ত কিছু ভিজে। তো চলো যাওয়া যাক। আমরা অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর এই রাস্তাগুলো এই রাস্তাগুলো কীরকম আমার ভাই এক শালিক দেখতে, সেটাকে বলছে দিদি এক শালিক দেয়, এক শালিক দেয়। তোকে দু শালিক হলে চিৎকার করে, ও এক শালিক হলে চিৎকার করে। বেশি রাস্তা চলে এসেছি, আর আজকে এখন যে জায়গাটা দিয়ে পেরোচ্ছি সেই জায়গাটায় আজকে পুজো আছে, মানে মা উষর পাড়ে এখানে আজকে চণ্ডী পুজো আছে।
চণ্ডী পুজো আছে মায়ের।
তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে, পুজোর টাইম তো আসবো না, কিন্তু এখন এসছি, এখন তোমাদেরকে ভিডিওটা করে দেখাবো। তো চলো দেখতে থাকো। এটাই হচ্ছে মায়ের মন্দির, এই যে পেছনে দেখতে পাচ্ছ, এখানেই মায়ের পুজো হবে আজকে একটু বেলার দিক করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, আর এখন এবার বাড়ির দিকে যাবো, কারণ প্রথম দিন বেরিয়েই বেশি কাজ করব না, বেশি হাঁটাহাঁটি করব না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
এখানে কুলফি বানিয়েছিল, আর ভাইয়ের রিয়াকশন কেমন? চল কুল গোটা মুখে লাগিয়ে বসে আছে বাচ্চাদের মতো, আর ও কুলফিটা নিজেই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, খেতে ভালো হয়েছে?
দারুণ খেতে হয়েছে, দারুণ হয়েছে,
ঠিক আছে, তো চলো দেখতে থাকো। আমি যখন খাবো আমিও তখন তখন তোমাদেরকে রিয়াকশন দেবো, তো চলো দেখতে থাকো। কেমন হয়েছে?
দুর্ধর্ষ। নিজের ঢাং নিজেই ফেলেছি, কিন্তু দারুণ হয়েছে, সত্যি খেতে ভালো হয়েছে,
এর জন্য গোটা মুখে লাগিয়ে বসে আছিস,
দারুণ।
মুখটা মোচ রে।
মুখে লাগিয়ে খাওয়া খাওয়ার মজাটাই আলাদা বল।
আবার তাও নিজের হাতে বানানো।
হ্যাঁ, পুরো মালাই টাইপের হয়েছে, এবারে কোনো এক্সট্রা কোনো জল নেই, পুরো মানে দুধটা একদম পুরো মালাইয়ের মতো করে ফেলেছিল, সেটার কুলফি জমিয়েছে।
হুম,
তারপর আবার কাজু বাদাম, বাদাম, সমস্ত রকমের বাদামের গুঁড়ো ছিল, তার জন্য আরও বেশি টেস্টটা এনহ্যান্স করেছে।
দারুণ খেতে হবে। হুম, মুখে বাদামটা লাগছে, দারুণ খেতে লাগছে।
হুম, চল খেয়ে নে, আমি যখন খাবো তখন আবার দেখা যাবে। ঘরে শুয়েছিলাম, আর যতদূর সম্ভব ভাই গুগুকে, কোকুকে আর লালুকে ওপরে নিয়ে এসছে, এই ঘরের ছাদে, পুরোনো বিল্ডিংয়ের ছাদে। তো চল দেখি ওরা এসছে কি না দেও। হ্যাঁ গাইস এসছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখো সাইডে যা, সাইডে সাইডে গিয়ে ছবিটা বিট।
বদমাস একটা উঠেছে গাইস, আর একটা উঠেছে, নেমে পড়েছে। আর এইটা হচ্ছে সব থেকে বদমাস।
এরা কেউ নাক দিয়ে খোলার চেষ্টা করছে, ও এটা খোলার চেষ্টা করছে, নাক দিয়ে খুললো কেন?
যে ভাই এসছে, মনে হচ্ছে ওর বাতাবি লেবু চাই। কি চাই গুগু? বাতাবি লেবু খাবে নাকি গুগু? দেখতেই পাচ্ছ এগুলো আমাদের গাছের পেয়ারা। এই সাইজের পেয়ারাটা দেখো গাইস, কত বড় হয়েছে পেয়ারাটা, এত বড় বড় হয়েছে না এগুলো, মানে কোনো রকম কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিকভাবে ন্যাচারালিভাবে এত বড় হচ্ছে, কোনো ওষুধ না প্রয়োগ করে। তো দেখো। তো এরপর ওই দিনই দুপুরবেলায় খেয়েছিলাম চিকেন কষা উইথ আলু। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে চিকেন কষাটার। তো ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আরও বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তোমরা সকলেই জানো আমি একটা থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি, আর তার জন্য তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ড রকমভাবে দরকার, তাই প্লিজ সাপোর্ট করো। আর আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।